হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো দেখুন আজকে চলে এলাম আরও একটা মেলায়। আর দেখুন কত সুন্দর গাছ। গাছ দেখেই হয়তো বুঝতে পারছেন যে আমি কোন জায়গাটার কথা বলছি। বারাসাতে আরেকটা জায়গায় খুব বড় মেলা হয়। আর এই মেলাটার মেন ভালো লাগে এখানে সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়, বেশ আনকমন গাছ যেটা সব জায়গায় দেখা যায় না। আর দেখুন কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আমি ঢুকে গেলাম মেলার ভেতরে। তো এখানেই আমি দেখতেই পাচ্ছেন অনেক আর কি লোকজন। আর এটা হচ্ছে বড় মেলা, এটা রথতলাতে হয়েছে বারাসাতে। তো আমি কোনোদিন আসিনি, এই আমার আজকে ফার্স্ট টাইম আমি এখানে এলাম। তো দেখলাম অনেকটাই আর কি বড় এরিয়া নিয়ে মেলাটা হচ্ছে। আর এইদিকে অনেক দোকানপাট, আগের যে মেলাটা আছে আমাদের হেলাবারতলা সেটা থেকে এটা আরও বেশি বড় মেলা, অনেক দোকানপাট বসেছে। তো দেখুন ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে বেলুন ফাটানোর জিনিসটা দেখালাম আপনাদের। এত বৃষ্টি হয়েছে আজ সারা দিনে, তবুও কিন্তু দেখুন মেলায় কিন্তু লোকের যে কম, লোকজন যে কম সেটা কিন্তু না, অনেক বেশি হাঁটা চলা যাচ্ছিলো না। আর বৃষ্টির জন্য প্রচণ্ড কাদা ছিল। তো এইদিকে দেখুন আমার হাজব্যান্ড আর কি আমার ছেলের জন্য একটা খেলনা বাছছে আর কি। আগের দিন কিছু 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 নিয়েছিলাম, ভিড়ের মধ্যে বেশি একটা কেনাকাটা করা হয়নি। তো যেহেতু আজকে এসেছি তো ভাবছি ছেলের জন্য কিছু একটা নিয়ে নিই। তো এখান থেকে একটা নিয়ে নিলাম কার, ও যেহেতু একটু বড়ই হয়েছে তো এখন ওর জন্য খেলনা টেলনা একটু বেশি নেওয়াই উচিত। তো এখন কি হয়েছে, ও বেশি একটা খেলতে চায় না, ও সারাক্ষণ ফোন নিতে চায়। তো সেই জন্যই বড় বড় একটু গাড়ি দেখে ওকে আর কি লোভ দেখাবো। <laughs> তো যাই হোক এখান থেকে একটা খেলনা নিয়ে নিলাম, একটা নিলে তো হবে না, আরও অনেক নিতে হবে। তো এদিক ওদিক আর কি ঘুরছি যে কোন দোকান থেকে ভালো নেওয়া যায়। তো দেখুন এদিকটায় চড়ার জিনিস দেখা যাচ্ছে, বেশ বড় বড়, অনেকটা লোকজনের জমায়েতও আছে। প্রচণ্ড কাদা, তো তা সত্ত্বেও লোকজনের ভিড় কম নেই। দেখুন জামা কাপড় উঁচু করে হাঁটছে। তো আমার হাজব্যান্ড অনেকবার বলেছেন যে রিলস টিলস যদি বানানোর হয় তো তুমি বানাতে পারো, আমার কোনো অসুবিধা নেই। তো আমি দেখলাম যে না, আমার খুব লজ্জা লাগছে, আমি লোকের সামনে ক্যামেরা বের করতে পারি না, আমার বাইরে কোনো দিন করা হয়নি সেভাবে, তো সেজন্য আমি আর ক্যামেরা বের করতে পারলাম না। তো আমার হাজব্যান্ড বললেন যে চলো তাহলে ওই দিকটা ঘোরাঘুরি করা যাক, যে কি আর কিছু নেওয়া যায় নাকি। আর এই দেখুন এখানে সেই হাতে ছাপ দেওয়ার জিনিসটা দেখতে পেলেন ছোটোবেলায়, যে ছোটোবেলায় আমরা অনেক নিয়েছি, এখন আর নিই না। ওতে কি একটা কেমিক্যাল থাকে, তো হাতে আর কি জ্বালা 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 পোড়া করে আর কি। তো দেখুন অনেক লোকজন আর অনেক দোকানপাট, অনেক নিত্য নতুন কালেকশান, আর দেখতেও সত্যিই খুব সুন্দর লাগে, চোখ জুড়িয়ে যায় যে। আর এমন মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। মেলাতে এত সুন্দর সুন্দর আনকমন জিনিস আসে না, তো মনে হয় কি সব নিয়ে নিই, কিন্তু সব নেওয়া সম্ভব না। আর প্রচণ্ড দাম, মেলা মানে বুঝতে পারছেন প্রচণ্ড দাম, তো সেই জন্য সবটা নেওয়া হয় ওঠে না। যেটা যেটা নেওয়া উচিত সেটুকুই আর কি নিই।
তো দেখুন প্রচণ্ড লোকজন, প্রচণ্ড লোকজনের ভিড়। আজকে যেহেতু উল্টো রথ, তো হয়তো আর কালকের দিনটা থাকলেও থাকতে পারে, আর নাহলে আজকেই শেষ। তো সেই জন্য প্রচণ্ড লোকজন এসছে, আর বাচ্চাও নিয়ে এসছে অনেক। আমার একটু দেখে খারাপ লাগে, বাচ্চা কাচ্চা এত ভিড়ের মধ্যে নিয়ে আসলে আমার ভালো লাগে না। আমি আমার ছেলেকে তো আমি নিয়েই আসি না কোথাও, এই জন্যই জোর খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, সবাই তো আর আমার মতন চিন্তাভাবনা নিয়ে চলবে না, তাদের চিন্তাভাবনারও একটা ব্যাপার আছে। তো দেখুন এখানে দা, কাঁচি, ছুরির একটা দোকান আছে, বেলুন টেলনি দেখা গেল। আর এদিকে আছে ঠাকুর মূর্তি, সুন্দর সুন্দর ঠাকুর মূর্তি আর কি এখানে রয়েছে, ছোট থেকে বড় সব কিছুর। আর প্রচণ্ড লোক ভিড় করে নিচ্ছে ও। তো আর বেশিক্ষণ থাকবো না, বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর পরে একটা খেলনা নিয়েছি ওর জন্য আর কি, কি বলে লরি, যেটা বড় লরি, তো সেটাও নিয়ে নিয়েছিলাম। আর দুটো কার্ড নিয়ে নিয়েছিলাম ছেলের জন্য। মেলার ভেতরে কিছুই খাইনি, শুধু ফুচকা খেয়েছি। আর এখানে আমি নিয়ে নিলাম বাড়ির জন্য জিলিপি আর যে জিভে গজা বলে সেটাই। তো এটাই নিয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। ব্যাস এইটুকুই আজকের ভিডিও। টাটা।